আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তার আপডেট তথ্য প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। জর্ডানের এক দিনার 154 টাকা 43 পয়সা, লিবিয়ান এক দিনার 22 টাকা 53 পয়সা, লেবাননের এক পাউন্ড 0.13 পয়সা, ইরাকের এক দিনার 0.84 পয়সা, মালদ্বীপের এক রুফিয়া 7 টাকা 19 পয়সা, ইউরোপীয় এক ইউরো 125 টাকা 72 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 125 টাকা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 1 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে 117 টাকা 89 পয়সা করে পাবেন। এসিই মানি ট্রান্সফারে পাবেন 125 টাকা 1 পয়সা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠাইলে ব্যাংক থেকে ইউরোপ প্রবাসীরা পাবেন 120 টাকা 48 পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড 146 টাকা 20 পয়সা এসিই মানি ট্রান্সফারে। সিঙ্গাপুরের এক ডলার 85 টাকা 40 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সিঙ্গাপুর প্রবাসীরা 80 টাকা 8 পয়সা। বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন সিঙ্গাপুরের প্রবাসীরা 82 টাকা 64 পয়সা করে। ইতালির এক ইউরো 125 টাকা 72 পয়সা। বিকাশ রেট 125 টাকা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন 125 টাকা 1 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার 76 টাকা 80 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার 69 টাকা 29 পয়সা। কানাডিয়ান এক ডলার 84 টাকা 10 পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম 31 টাকা 77 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আমিরাত প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 30 টাকা 35 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 29 টাকা 75 পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 70 পয়সা করে। আমিরাত প্রবাসীরা আল আনসারিতে পাবেন 29 টাকা 67 পয়সা। জয়লুকাস এক্সচেঞ্জে পাবেন 29 টাকা 80 পয়সা। লারি এক্সচেঞ্জে পাবেন 29 টাকা 40 পয়সা। ওমানি এক রিয়াল 302 টাকা 74 পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন 301 টাকা 50 পয়সা। মোসাদ্দেম এক্সচেঞ্জে পাবেন 302 টাকা 75 পয়সা। বাহরাইনের এক দিনার 309 টাকা 50 পয়সা জেন এক্সচেঞ্জ হাউজে। বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 309 টাকা 57 পয়সা করে।
কাতারি এক রিয়াল 32 টাকা 7 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 7 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনার 377 টাকা 38 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা করে। আর বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 377 টাকা 50 পয়সা করে। বিএফসি মানি ট্রান্সফার থেকে ক্যাশ পিক আপ করলে 361 টাকা 80 পয়সা করে পাওয়া যাবে। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 32 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 40 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাওয়া যাবে 23 টাকা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানি থেকে পাবেন 24 টাকা 42 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 23 টাকা করে এবং অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 25 টাকা 23 পয়সা করে 5% বোনাস সহকারে। সেই সাথে লুলু মানিতে পাবেন 23 টাকা 8 পয়সা করে। সৌদির এক রিয়াল 29 টাকা 72 পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক, ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় পাচ্ছেন সৌদি আরব প্রবাসীরা 30 টাকা 40 পয়সা করে এবং ফাউরি এক্সচেঞ্জ রেটে পাচ্ছেন 30 টাকা 74 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 28 টাকা 90 পয়সা করে। সেই সাথে সৌদি আরবের রিয়াল রেট বিকাশে দিচ্ছে 30 টাকা 74 পয়সা করে। মার্কিন এক ডলার 115 টাকা 87 পয়সা মানিগ্রাম এক্সচেঞ্জে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ব্যাংক থেকে পাবেন 109 টাকা 50 পয়সা করে।